আসসালামু আলাইকুম। পবিত্র কাবায় দেখুন যারা উমরা করতে যায়, হজ করতে যায়, লাখ লাখ মানুষ, লাখ লাখ মানুষ থাকা সত্ত্বেও কিভাবে কাজ করে আমাদের বাংলাদেশি প্রবাসী ভাইরা। মানে লাখ লাখ মানুষ থাকা সত্ত্বেও এটাকে কিভাবে পয় পরিষ্কার করে। যখন দুপুরবেলা এটা নামাজের সময় হয়, পয় পরিষ্কারের জন্য আমাদের বাংলাদেশি ভাইয়েরা দেখুন কিভাবে তারা পয় পরিষ্কার করে এবং কি সৌদিরা সাথে কিভাবে সব কিছু নিয়ে আয় যে দেখেন কিভাবে পয় পরিষ্কার করার জন্য তারা সকলেই, কারণ পঞ্চাশ ষাট জন লোক একসাথে সব কিছু নিয়ে পয় পরিষ্কারের। অনেক সময় দেখা যায় কি কাগজ কুগজ চকলেট মকলেটের অনেক কিছু ওই জায়গায় যখন পড়ে যায়, বাচ্চারা খায়, তখন দেখা যায় কি নিচে পয় পরিষ্কার জন্য দেখেন একটা লাল পিতার মতো নিয়ে সকলেই, রশির মতো নিয়ে সকলেই চারদিক দিয়া পঞ্চাশ ষাট জনের মতো দইরা ভিতরে দেখুন কিভাবে পরিষ্কার করতেছে। কারণ যারা এই কাজগুলা করে এদেরও তা ভাগ্যের দরকার। কারণ মক্কায় এই কাবাঘরের সামনে কাবাঘরের সেবার কাজ যারা করে সব হচ্ছে আমাদের দেখুন বাংলাদেশি ভাইয়েরা এই কাজগুলা করে থাকে। দেখেন সৌদিরাও সাথে তারা কাজগুলা করতেছে পয় পরিষ্কারের জন্য, কারণ এটা আল্লাহর নিয়ামত। লাখ লাখ মানুষ ওই জায়গায়, কিন্তু মানুষকে দেখেন সাইড করে, কারণ এইভাবে একটা রশি দিয়া তারা একটা বাউন্ডারি তৈরি করে, সকলেই দৌড়িয়া বাস এই জায়গাটা ফাঁকা করে আস্তে আস্তে এভাবে প্রতিটা রাউন্ডে তারা সকলেই এটা পয় পরিষ্কার করে, মানুষকে একটা সাইড করে, সাইড করে করে জায়গা তৈরি করে, কারণ পয় পরিষ্কারের জন্য। কারণ এখানে লাখ লাখ মানুষ, কারণ কাউকে সরায়া যে মানে পয় পরিষ্কার করবে এরকম ধরনের কোনো সিস্টেম করা যায় না, কারণ এখানে লাখ লাখ মানুষ কারণ আসতেছে, যাইতেছে, ঢুকতেছে, উমরা করতেছে সকলেই। কারণ এখানে মানুষ এত মানুষই মানে বলার বাহিরে, কারণ এটা আল্লাহর রহমত, অশিস রহমত আল্লাহর। কারণ এই কাবার দিকে তাকাইলে সমস্ত গুনাহ মাফ হয়ে যায়, কারণ এখানে সবাই আসে উমরা করার জন্য। কারণ ভাগ্যের ব্যাপার স্যাপার, ওই জায়গায় যাওয়া সকলেই যাইতে পারে না, যাদের ভাগ্যে আছে কারণ যাইতে পারে। যে দেখেন পয় পরিষ্কার করতেছে, মানে যত কিছু যন্ত্রপাতির প্রয়োজন সব কিছু সবাই একসাথে নিয়ে পঞ্চাশ ষাট জন একটা সিস্টেম করে বাংলাদেশি ভাইয়েরা তারা কাজ করে। কারণ দেখেন তাদের আসলে ভাগ্যি, ঠিক আছে। অবশ্যই সকলেই যারা ভিডিওটা দেখবেন শেয়ার করে দিবেন, কারণ অন্যকে দেখার মতো কিভাবে কাবাঘরের পয় পরিষ্কার এবং কি লাখ লাখ মানুষ থাকা সত্ত্বেও কিভাবে কাজগুলা করে। কারণ দেখেন আল্লাহর অশিস রহমত, এই খাবার কিন্তু লক্ষ লক্ষ মানুষ ওই জায়গা, এরপরেও পরিষ্কার করাটা মানে কষ্টকর হয়ে যায়, কিন্তু সিস্টেম সব আল্লাহর ইচ্ছা। কারণ কিভাবে করতে হয় যে দেখেন কত সুন্দর।